নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল স্যার মহোদয়, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি দুই চারটা কথা তুলে ধরব। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং কৃষ্ণেন্দু পাল মন্ত্রী স্যার মহোদয়, আপনারা যে উচ্ছেদ অভিযান, উচ্ছেদ প্রক্রিয়া যেটা আরম্ভ করেছেন, এটা অবশ্যই আমরা চাই যে বনাঞ্চল দখলমুক্ত হইতো, এটা আমরাও চাই। বনাঞ্চল দখলমুক্ত হইতো, এটা অবশ্যই আমরাও চাই, বনাঞ্চল দখলমুক্ত হইতো। কিন্তু স্যার, আপনাদের উদ্দেশ্যে আমি দুই চারটা কথা কইম। যে মানুষগুলা পঞ্চাশ ষাট বছর ধরিয়া, চল্লিশ বছর ধরিয়া বসবাস করিয়া ইতরা, এই মানুষগুলারে আপনি কিভাবে উচ্ছেদ করবেন? আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এরা কোনো অবৈধ মানুষ নয়, এরা কোনো বাংলাদেশি মানুষ নয়, এরা এই ভারতেরই মানুষ, এই আসামেরই মানুষ। আসামের মাটির সাথে ওদের অনেক গভীরে সম্পর্ক রয়ে গেছে। আপনি উচ্ছেদ কর্তা অবশ্যই করেন, বনাঞ্চল দখলমুক্ত হইতো, এটা আমরাও চাই। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা খাসল্যান্ডও যারা বসবাস করছে তাদের আপনি পাট্টার ব্যবস্থা করে দেন। এরা কোনো অবৈধ মানুষ নয়, এদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, প্লাস এনআরসি আছে। এরা কোনো অবৈধ মানুষ নয়। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, বনাঞ্চল দখলমুক্ত হইতো, এটা আমরাও চাই। তবে যারা পঞ্চাশ ষাট বছর ধরিয়া, চল্লিশ বছর ধরিয়া বসবাস করা, এদেরকে আপনি কিভাবে উচ্ছেদ করবেন? আজকে দীর্ঘদিন ধরিয়া এরা কোনো ভূমির পাট্টা পায় না, প্লাস এরা সময় সময় ভোট দিয়ে আয়, কিন্তু তাদের কোনো ভূমি পাট্টা নেই। আপনি উচ্ছেদ করেন, ঠিক আছে করেন, যাদের কাছে বেশি বেশি জায়গা রয়েছে, পঞ্চাশ বিশ তিরিশ বিঘা জমি রয়েছে, তাদেরকে একটা পাট্টা দেন, না হয় দুই বিঘা জমি দিয়ে তাদের একটা সাইট করেন, বাদবাকি জায়গাগুলা আপনি দখলমুক্ত করেন, আমাদের কোনো আপত্তি নেই। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রথমে মানুষরে একটা স্থায়ী থাকার জায়গা করে দেন, তারপরে উচ্ছেদ প্রক্রিয়া চালান। আমরা আপনাকে কোঅপারেট করব, আমরা আপনাকে হেল্প করব, সাপোর্ট করব। প্রথমে আপনি মানুষরে একটা থাকার ব্যবস্থা করে দেন। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। যদি আমার এই ভিডিও আপনার কাছে পর্যন্ত গিয়ে পৌঁছে, তাহলে এই দুঃখিয়া মানুষের একটু খোঁজ নেবেন আপনি।